রেশন কার্ড হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তো আপনারা ই রেশন কার্ড কিভাবে ডাউনলোড করবেন, তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে ই রেশন কার্ড ডাউনলোড করতে হয়। তো সম্পূর্ণ প্রসেস জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কেন এরকম ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক। তো এই রেশন কার্ড ডাউনলোড করতে আপনাদের যে প্রসেসটা প্রথম ফলো করতে হবে সেটা হলো, আপনারা যদি মোবাইল থেকে ডাউনলোড করতে চান তাহলে আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। নেওয়ার পর সার্চে টাইপ করবেন food dot W B dot gov dot in লিখে টাইপ করলে আপনারা রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট মানে Department of Food Supply Government of West Bengal এই সাইটে আপনারা চলে আসবেন। তো এই সাইটে আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে একটা অপশন পাবেন রেশন কার্ড, বা সাইটে আপনারা দেখতে পাচ্ছেন। তো রেশন কার্ডের অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এরপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে একটা অপশন পাবেন ই রেশন কার্ড ডাউনলোড করার। তো সেই অপশনটা হচ্ছে, তো প্রথমেই আপনারা যে অপশনটা পাবেন download your e ration card, তো এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এরপর নিচের দিকে আসবেন, এখানে আপনারা তিনটে অপশন পাবেন। প্রথমে এক নম্বরে ই রেশন কার্ড নোটিফিকেশন, দুই নম্বর অপশন যেটা রয়েছে ই রেশন কার্ড গাইডলাইন, তিন নম্বর আপনারা দেখতে পাচ্ছেন click to download e ration card. তো এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের যেটা করতে হবে, তো এখানে আপনাদের বলা হয়েছে download e ration card, please enter card number. তো আপনাদের যে রেশন কার্ডের নাম্বার, সেই নাম্বারটা আপনারা এই ফাঁকা ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর উপরে যে ক্যাপচারটা শো করছে সেই ক্যাপচারটা এই ফাঁকা ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সার্চের উপরে ক্লিক করবেন। তো সার্চের উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে, select any Aadhaar for sending O T P to mobile number link with Aadhaar card. তো আপনাদের রেশন কার্ডের সঙ্গে যে আধার কার্ড নাম্বারটা লিঙ্ক করা রয়েছে, সেই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারে সেন্ড ওটিপি পাঠিয়ে আপনারা রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। আর দুই নম্বর অপশানটা হলো mobile number tag with family. তো আপনাদের রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠিয়ে আপনারা এই রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। তো আমি আমি আপনাদের রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠিয়ে আমি আপনাদের এই রেশন কার্ড ডাউনলোড করে দেখাবো। তো ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি। তো সেন্ড ওটিপির অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে চার সংখ্যার একটা ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটা আপনারা এখানে বসাবেন। অলরেডি আমার মোবাইলে ওটিপি চলে এসেছে, তো ওটিপিটা আমি বসিয়ে দেবো।
তো ওটিপি বসানোর পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো select all mobile number belong to your family. তো এখানে আপনারা দুটো অপশন পাবেন, এক নম্বর কনফার্ম, দুই নম্বর ক্যান্সেল। তো আপনারা কনফার্ম অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, alert option, do you want to process. তো আপনারা ইয়েস এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে মোবাইল নাম্বার আপডেট সাকসেসফুল অপশনটা পুরো শো করবে। তো আপনাদের রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারে যতগুলো রেশন কার্ডের লিঙ্ক রয়েছে সমস্ত রেশন কার্ডের নাম্বারগুলো অটোমেটিকভাবে ওপেন হয়ে যাবে, শো করবে। তো তার ডান সাইডে আপনারা দেখতে পাবেন ডাউনলোড ই রেশন কার্ড। তো আপনারা যে রেশন কার্ডটা ডাউনলোড করতে চান তো সেই রেশন কার্ডের ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড e ration card. তো ডাউনলোড ই রেশন কার্ডের অপশানে ক্লিক করে দেবেন। তো ডাউনলোড ই রেশন কার্ডের অপশানে ক্লিক করলে আপনাদের সামনে যে রেশন কার্ডের যে পিডিএফ, সেই পিডিএফটা আপনাদের সামনে ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে তো উপরে লেখা রয়েছে এই ration card R K S Y ration card number. তো এইভাবে নিচের দিকে যাবেন, নিচের দিকে আসলে আপনারা ই রেশন কার্ডটা আপনারা এইভাবে দেখতে পাবেন। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম যে কিভাবে আপনারা ই রেশন কার্ড ডাউনলোড করবেন। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।